কি হয়েছে আঞ্জু তোমার?
জ্বর আছে।
জ্বর হয়েছে? সত্যি? দেখি তোমার কপালে হাত দিয়ে। ও মা, হালকা গরম করছে তো, ওষুধ দেবো, খাবে? আঞ্জু তুমি রোজা আছো? সত্যি বলছো? আমি একটা চকলেট দিয়ে খাবে? দিব চকলেট? আজকে স্কুলে ডিম ভাত খাবে? খাবে না? তুমি হাসছো কেন?
মিথ্যে বলেছি।
মিথ্যে বলেছো? তুমি রোজা নেই? তো মিথ্যে বললে কেন আমাকে? আর সবাই শোনো, রোজা না থাকলে কেউ বলবে না যে রোজা আছি, ঠিক আছে? যদি কেউ রোজা থাকো তবে বলবে যে আমি রোজা আছি, মিথ্যে কথা বলতে হয় না। আয় আয় আঞ্জু, তোমার নাম কি?
আরশি আঞ্জু কাজী।
আরশি।
আরশি আঞ্জু কাজী।
হ্যাঁ, আমি আঞ্জুম করে বলবো, ঠিক আছে? দেখো ও কিন্তু মিথ্যে কথা বললো, রোজা নেই, আমাকে বলছে আমি রোজা আছি, কিন্তু হালকা জ্বর আসছে, তাই তো? ঠিক আছে, যাও।